শুভ দুপুর বন্ধুরা, প্রতিদিনের মতো রান্না বান্না কমপ্লিট করে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে দুপুরবেলা লাঞ্চ মেনুতে আমি কী রেখেছি। আজকে একদম সিম্পল বন্ধুরা। দেখুন প্রতিদিনের মতো ধোঁয়া ওঠা সাদা ভাত,
গরম গরম ভাত,
তারপরে আছে এটা নিম বেগুন, অনেকদিন পর হলো নিম বেগুন। আর এই যে মটরের ডাল, আর এই যে আজকে হচ্ছে মাছের কালিয়া, ব্যাস আর কিচ্ছু হয়নি আজকে, সিম্পল মেনু।
একদম সিম্পল, কারণ অনেক দিন ধরে আমাদের তরকারি খাওয়া হয়েছে, ওই জন্য আজকে একদম সিম্পল।
হ্যাঁ, আর কিছু কিছু সবজি ফ্রিজেও আছে, ওগুলো বার করে নেব। তাহলে কেমন হয়েছে বন্ধুরা আজকের মেনু আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা একটা ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন বন্ধুরা, টাটা।